দাওয়াত তবলিগ কোনো দল নয়, পার্টি নয়, আমরা উম্মত। আমরা কি? উম্মত। আমরা দল নই, আমরা পার্টি নই, আমরা ক্ষমতা চাই না, আমরা রাজত্ব চাই না, আমরা জিন্দিগি শোধরাতে চাই। আল্লাহ ওয়াদা করছেন, তোরা যদি জিন্দিগি শোধরাস, তোরা যদি জিন্দিগি ঠিক করস, রাজত্ব আমি তোদেরকে দিব। রাজত্ব কে দে? রাজত্ব কে নে? আল্লাহ বলেন, দি আমি, নি আমি। তো তোরা রাজত্ব লইয়া বাড়াবাড়ি করিস কা? তো করে যেটা করছে এটা ঠিক কর, রাজত্ব আমি দিব, জমিনের খেলাফত আমি দিব। তোরা ইমান ঠিক কর, আমল ঠিক কর। ইমান আমল ঠিক করার মেহনতের নাম তবলিগ। ইমান আমল ঠিক করার মেহনতের নাম তবলিগ। দোস্ত বুজুর্গ, এই মেহনত ঘরে ঘরে চালু করতে হবে, মসজিদে মসজিদে চালু করতে হবে, রোজানায় মেহনত করতে হবে, সপ্তাহওয়ারি মেহনত করতে হবে। দোস্ত বুজুর্গ, মাসিকে মেহনত করতে হবে, বাৎসরিকে মেহনত করতে হবে, জিন্দেগির মাকসাদ বানাইতে হবে। একজন ব্যবসায়ী ব্যবসাকে মাকসাদ বানাইয়া সারা জীবন ব্যবসার তাকাদা পুরা করে, একজন মুসলমান হুজুর সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের উম্মত হওয়ার কারণে দাওয়াতের মেহনতকে জিন্দেগির মাকসাদ বানাইয়া সারা জীবন এই মেহনত করবে। ব্যবসা অসুবিধা নাই, ব্যবসা বাধা দেয় না, চাকরিকে বাধা দেয় না, কামাই রুজিতে বাধা নাই, করো সেগুলা, কিন্তু জীবনের উদ্দেশ্য বানাও দাওয়াতকে। জীবনের উদ্দেশ্য কি? দাওয়াত। ইয়া আল্লাহ, আমার জান, আমার মাল তোমার, আমার নয়, আমি মালিক নই, আমার কাছে আমানত রাখছো, আমার এই জান, আমার এই মাল তোমার দ্বীনের জন্য আমি উৎসর্গ করব। যেখানে তোমার দ্বীনের জন্য দরকার হবে, যেখানে তোমার দ্বীনের জন্য মাল দিতে হয় মাল দিব, আর যেখানে আমার আওয়াজ আসবে যে আল্লাহর দ্বীন মিটতেছে, জান দিবে কে, সেদিনও আমি দাঁড়ায় বলবো যে আল্লাহ আমি দিব জান, আমি দিব, আমি দিব। হুজুর সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এক এক উম্মতের জীবন বানাই গেছেন। 4 মাস নয়, 40 দিন নয়, 4 মাস 40 দিন মেহনতকে শিখবার জন্য, এই মেহনত সারা জীবন করার জন্য। তৈরি আছেন সবাই? করবেন এই মেহনত? সারা জীবন করবেন? আল্লাহ আমাকে আপনাকে সবাইকে কবুল করে নেন। সারা দুনিয়ার মুসলমানকে খোদা এই মেহনতের জন্য কবুল করে নেন। শুরু করি দেখেন, নিজের জিন্দেগিকে পরিবর্তন করি দেখেন, তারপরে দেখেন খোদা কি করে।